আমার সামনে ডানে বামে উপস্থিত তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। তিনটা বিষয় আলোচনা হবে। একটা হচ্ছে সমস্যা, দ্বিতীয়টি তার কারণ, তৃতীয়টি তার সমাধান। মাহফিলের শেষ পর্যন্ত থাকলে ইনশাআল্লাহ জীবনের একটা সমাধান আমরা খুঁজে দেওয়া খুঁজে পাবো বলে আশা করি ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে সমস্যা। আজকে আমরা পৃথিবীর যেদিকে দেখি, যেদিকে তাকাই, একটাই চিত্র আমাদের সামনে, তা হচ্ছে সারা বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ সব ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে কিভাবে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলিমের নাম ও নিশানা মুছে ফেলা যায়। যার কারণে আজকে ফিলিস্তিনের মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে যুগ যুগ ধরে মুসলিমদেরকে নিচের দিকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমান দিয়ে হামলা করে নারী পুরুষ নির্বিশেষে বাড়ি ঘর সহ মাটির নিচে দফন করে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। ভারতের মুসলিমদেরকে প্রতিদিন আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए पाकिस्तान या भेजेंगे कब्रिस्तान। হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, এই ধরনের স্লোগান দিয়ে দিন রাত সবসময় মুসলিমদের ভিতরে আতঙ্ক তৈরি করা হচ্ছে।
আরাকানের মুসলিমদেরকে পাইকারি হত্যা করে নারী, শিশু আর বুড়াদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। উইঘর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশের মুসলিমদের অবস্থা তা আরো করুণ। এখন এদেশের হাজার হাজার আলেম কারাগারে বন্দী রয়েছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা গালিগালাজ করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, তাদের পাওনা যারা চুকিয়ে দিয়েছিল, আজকে তারাও কারাবন্দী। দুনিয়ার কাফেরদের এত বড় সাহস হলো কি করে? ইতিহাস পড়ুন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, খায়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করলেন, ইহুদি নেতারা ওমর বিন খাত্তাবের দরবারে এসে করজোরে হাত জোর করে বলছে, ওমর, তুমি আমাদের কেন খয়বর থেকে বহিষ্কার করছো? আমরা তোমাদের কৃষি কাজ করি, ক্ষেত খামারে কাজ করি, খেজুর উৎপন্ন করি, তোমাদের শ্রমিক হিসেবে কাজ করি, অর্ধেক ফসল আমরা নেই, অর্ধেক তোমাদেরকে দিই। আর তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন, কেন তুমি বহিষ্কার করছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আরে আল্লাহর দুশমন, আল্লাহর নবী সেদিন কি বলেছিল তা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। আল্লাহর নবী বলেছিলেন, ইহুদি, তোদেরকে খয়বরে ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমতি দেওয়া হচ্ছে যতদিন পর্যন্ত আল্লাহর মঞ্জুর হবে। কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন খয়বর থেকে তোদেরকে বহিষ্কার করা হবে এবং তোদেরকে এত দূরে পালিয়ে যেতে হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আল্লাহর নবী যেই ভবিষ্যৎবাণী করেছিলেন আজকে সেই দিন এসে গেছে। তোরা কোথায় পালাবি? দ্রুত পালাবার ব্যবস্থা কর। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের কৃষিকাজ করার জন্য, মজদুরি করার জন্য, শ্রমিকের কাজ করার জন্য, দাসত্ব করার জন্য হাত জোর করে প্রার্থনা করত, আজকে সেই ইহুদি মুসলিমদেরকে পাইকারি হত্যা করে যাচ্ছে। কোত্থেকে তাদের এত সাহস এলো? যে হিন্দুরা কাল পর্যন্ত মুসলিম শাসকদের দালালি করত, শাসকদের দরবারে ঘুরঘুর করত একটু তাদের উচ্ছিষ্ট গ্রহণ করার জন্য, যারা এই যুগেও গরুর পেশাব পান করে, তারা এত সাহস কোত্থেকে পেল? সমস্যাটা একটা গোড়ায় আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে দিয়েছেন এই সমস্যা কেন হবে, আজকের মুসলিমদের অবস্থা এরকম কেন, এটা হাদিসে আছে, পরিষ্কারভাবে হাদিসে আছে।
আছে,
কান খুলে শুনুন, তারপরে সমাধানও আছে।
শুনুন, সমাধানও আছে।
ইউশিকু আইয়াতাদাল উমাম, আল্লাহর হাবিব ফরমান, অচিরে এমন একটি মুহূর্ত আসবে যখন কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে।
করবে
দস্তরখানে খাবার তৈরি করে, একেবারে খাবার রেডি করে অতিথিদেরকে যেরকম দাওয়াত করে আসুন বসুন খাবার প্রস্তুত রয়েছে, আদর করে ডাকে।
তৈরি করে রেডি করে রয়েছে, ডাকে।
আল্লাহর হাবিব ফরমান, ঠিক একটি মুহূর্ত এমন আসবে যখন ইহুদি খ্রিস্টানরা, নাস্তিক মুরতাদেরা, ইসলামের শত্রুরা একে অপরকে আহ্বান করবে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে মুসলিমদেরকে ধ্বংস করি, পৃথিবীর থেকে একেবারে নিশ্চিহ্ন করি।
আসবে খ্রিস্টানরা, শত্রুরা আসুন ধ্বংস করি, নিশ্চিহ্ন করি।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মুসলিমীয় মুসলিম মাত্র সোয়া লক্ষ দেড় লক্ষ, আমাদের ভয়ে গোটা পৃথিবী থরথর করে কাঁপে,
লক্ষ কাঁপে,
রোম পারস্যের মহাসম্রাটরা পর্যন্ত আমাদের ভয়ে কাঁপতে থাকে।
থাকে।
সেই সময় মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের এত সাহস কেন হবে?
কেন হবে?
তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা অনেক কম হবে? আল্লাহর নবী বললেন, না, তোমাদের সংখ্যা অনেক অনেক বেশি হবে, তোমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে।
হবে, বেশি হবে।
বাস্তবে তো তাই, বাংলাদেশেই তো কত কোটি মানুষ,
কোটি মানুষ
ইন্ডিয়াতে, পাকিস্তানে, সৌদি আরবে, আরব দেশগুলোতে, দুনিয়ার সব জায়গায় কত কোটি মুসলিমরা রয়েছে।
জায়গায় রয়েছে।
আল্লাহর হাবিব ফরমান, তোমাদের সংখ্যা তখন অনেক বেশি হবে।
হবে।
সাহাবায়ে কেরাম বললেন, তাহলে কাফেরদের এত বড় সাহস কি করে হবে?
কি করে হবে?
আল্লাহর হাবিব ফরমান, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ও আমার সাহাবীরা শুনে রেখো, তোমাদের মুসলিমদের সংখ্যা তখন অনেক বেশি হবে ঠিকই, কিন্তু তোমাদের যেমন একটা স্থির সিদ্ধান্ত আছে, ঈমান আছে, তোমাদের যেমন আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে,
আছে,
আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। তোমাদের ভিতরে কালিমায়ে তৈয়বার ঈমান আছে, তাওহীদের শক্তি আছে। তাওহীদ মানে হচ্ছে এমন একটি বৃক্ষের মতো যার শিকড়টা মাটির ভিতরে কিন্তু ডালপালাগুলো আরশ পর্যন্ত ছুঁয়ে থাকে। তোমাদের অবস্থা হচ্ছে এরকম, তোমরা আছো জমিনে, তোমাদের শক্তি কোথায়, আরশে কোথায়?